কি হলো? কি হয়েছে? কি কি করেছে বেগম? কি করেছে বেগম? কি করেছে? কি হয়েছে? এই যে বেগম বললে হবে? বেগম কি করেছে বলতে হবে তো। কি হয়েছেটা কি? আবার ঝটাপটি করে। হয়েছেটা কি? কি বেগম কি করেছে? কই দেখি। বেগম তো কিছুই করে না, তুই চুপ করে বসে আছে। কই, ও তো ঘুমোচ্ছে। কি হয়েছে তোর? তোর বালিশ নিয়ে নিয়েছে নাকি? হিংসুটি, এত হিংসুটি কেন তুই? বালিশ বালিশ নিয়ে নিয়েছে, বেশ করেছে। তো ওইটা নড়ে ও টানাটানি করছে, তো তোর কি হচ্ছে ওটা? তোর এত হিংসা লাগছে কেন? হ্যাঁ, বেশ করেছে বেগম নিয়েছে। ওর বালিশ নেওয়া যাবে না, ওর বাবার বালিশে একটা ডান্ডি ধরা যাবে না। এত হিংসুটি কেন তুই? হ্যাঁ, বেগম কিচ্ছু করে না, বেগম নিজের মনে বসে বসে গা চুল করছে। তো কি কি করেছে তোর? এইটা হচ্ছে ওর বাবার বালিশ। বাবার বালিশের এই যে এইটা বাঁধা ছিল, এটা বেরিয়ে গেছে, সেই জন্য এটা বেগম নিয়ে টানাটানি করছে। স্বাভাবিক ব্যাপার, টানাটানি করবে, সেই জন্য ওর হিংসা হচ্ছে। আর এইটাতে পা দেওয়া, হাত দেওয়া যাবে না বেগমের, এটা হচ্ছে ওর বালিশ, সেই জন্য হিংসা। তুই হিংসুটি কেন তুই? বেগম কিছুই করেনি। বাবা আবার বালিশটা কেড়ে নিল। বস থাক, বুকে আঁকড়ে ধরে সব বস থাক।
হ্যাঁ সময় ঝটাঝটি। আয় বেগম, তুই আমার বালিশে আয়, আয়, তোর কেউ বকবে না, আয়। ওটা ছোট না তোর, তোর থেকে কত ছোট? আয় বেগম আয় আমার কাছে আয়, আয় আমার কোলে শুবি আয়, ওর কাছে থাকতে হবে না। পচা দিদি, পচা রুহি দিদি, চলে এসো এসো এসো। ও কোলে না, এ সঙ্গে সঙ্গে চলে এসেছে, সঙ্গে সঙ্গে একজনা কোলে চলে এসেছে। যদি পেকম ওর মায়ের কোলে চেপে পড়ে, সেই।